সেদিন হঠাৎ করে পাশের আন্টি ফোন দিয়ে বলল, রেডি হও, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তো আন্টির সাথে আর আন্টির মেয়ের সাথে রেডি সেডি হয়ে চলে গেলাম। সেখানে হচ্ছে আমাদের চা বিস্কিট দিয়েছিল, তো আমরা এখানে চা বিস্কিট খেয়েছি। আর দেখতেই পাচ্ছেন আন্টি আমার ভিডিও করা দেখে মুচকি মুচকি হাসতেছিল। প্রথম যে বাসায় আমরা নাস্তাটা খেয়েছিলাম সেটা ছিল আন্টির কাজের মেয়ের বাসা। মাশাআল্লাহ, কাজের মেয়ে হলে কি হবে, মানে আমরা যাওয়ার পরে খুশিও হয়েছে, আবার দেখা গেছে যে চা পানি দেওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তো সেখানে নাস্তা টাস্তা করে চলে গিয়েছিলাম আন্টির আত্মীয়র বাসায়। এই বাড়িটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই বলা যায়। আর বাড়িটা ছিল ডুপ্লেক্স বাড়ি। তো আমাদের আদর করে উপরে নিয়ে যাচ্ছিল, আর যাওয়ার পরে তারাও খুশি হয়ে গিয়েছে। মনেই হচ্ছে না যে আমি আরেক বাসায় ভাড়া থাকি, মানে আরেক আন্টি আমাকে নিয়ে গেছে এমন মনেই হচ্ছিল না।
তো
তারাও অস্থির হয়ে গিয়েছে আমাদের নাস্তা পানি দেওয়ার জন্য। এদিকে ছিল পাউরুটি দিয়ে পুডিং বানানো, আরও ছিল চকলেট কেক, চা, বিস্কিট, চানাচুর, এগুলো তো ছিলই।
আর
আবার কাচ্চি খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছিল, কারণ তার মেয়ে মজা করে নাকি কাচ্চি রান্না করেছে।
আমি
আমি তো আবার এখানে চকলেট কেককে চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিলাম।
মজার
মজার ব্যাপার হলো আজকের দিন আমার অলরেডি তিন কাপ চা খাওয়া হয়ে গিয়েছে, সকালে এক কাপ আর এখানে দুই কাপ দুই বাসায়।
মানুষ।
মানুষদের তো পাশের বাসায় ভাবি থাকে, আমার হচ্ছে আন্টি, আর আন্টিগুলো আমাকে অনেক আদর করে। আবার আন্টিগুলো অনেক সাপোর্টিভও, ভিডিও করলে কিছু মনে করে না, উল্টা ভিডিও করতে হেল্প করে। আল্লাহ হাফেজ।